পুলওয়ামা কাণ্ডে শহীদ স্মরণে বীরভূমের দুবরাজপুরে জ্বলন্ত মোমবাতি হাতে মৌন মিছিল। 14ই ফেব্রুয়ারি পাঁচটা দিনের থেকে আলাদা একটি দিন। মূলত এই দিনটি ভালোবাসার দিন হিসেবে চিহ্নিত। কিন্তু 2019 সালের 14ই ফেব্রুয়ারি ভারতের জম্মু কাশ্মীরের পুলওয়ামায় ঘটেছিল নৃশংস কাণ্ড। শহীদ হয়েছিলেন ভারত মাতার সন্তান বীর সৈনিকরা। জঙ্গি হামলায় প্রাণ হারিয়েছিলেন ভারতের 40 জন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান, সেই সঙ্গে আক্রমণকারী মারা গিয়েছিলেন। এই হামলার জন্য ভারত পাকিস্তানকে দায়ী করে। শেষ পর্যন্ত পাকিস্তানি জঙ্গি সংগঠন এই হামলার দায়ভার স্বীকারও করে। তাই এই দিনটিকে ভারত সরকার কালা দিবস অর্থাৎ ব্ল্যাক ডে হিসেবে চিহ্নিত করে। এই দিনটির স্মরণে প্রচেষ্টা ওয়েলফেয়ার সোসাইটি গতকাল 14ই ফেব্রুয়ারি শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে মোমবাতি হাতে মৌন মিছিলের আয়োজন করে। এই মৌন মিছিলে পা মেলান ছাত্র যুবদের সঙ্গে 8 থেকে 80 সকলেই। সঙ্গে ছিলেন দুবরাজপুর থানার পুলিশ আধিকারিকরা। ভারতের জাতীয় পতাকা ও জ্বলন্ত মোমবাতি হাতে বীরভূমের দুবরাজপুরের মাদ্রিক সংঘ সাংস্কৃতিক ময়দান থেকে এই মৌন মিছিল শুরু হয়ে শেষ হয় সারদা ফুটবল ময়দানে। দুবরাজপুর থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আজকে 14ই ফেব্রুয়ারি 2025, আজ থেকে 6 বছর আগে 2019 সালে পুলওয়ামায় আমাদের দেশের সেনাদের ওপর, যারা আমাদের নিঃস্বার্থ প্রহরী হিসেবে যারা দেশকে আগলে রাখছে, তাদের ওপর হামলা হয়েছিল উগ্রপন্থীদের মাধ্যমে। কিন্তু সেই দিনটিকে তৎকালীন সরকার তখন আমাদের ব্ল্যাক ডে হিসেবে ঘোষণা করে এবং সেই দিনটিকে আমাদের প্রচেষ্টা ওয়েলফেয়ার সোসাইটি আজও ভোলেনি। এবং বিগত বছরগুলির মতন এই বছরও আমরা একটা ছোট্ট করে মোমবাতি মিছিল এবং এই বছর যেহেতু মাধ্যমিক চলছে, সেই মাধ্যমিক চলার জন্য আমরা এই বছর মৌন মিছিল বের করেছি। এবং এই মিছিলের মধ্যে দিয়ে আমাদের দুবরাজপুর তথা আমরা থেকে আমরা এটাই বার্তা দিতে যাচ্ছি প্রচেষ্টার পক্ষ থেকে যে সেনাদের, যে আমরা তোমাদের ভুলিনি, ভুলছি না, ভুলবো না। ধন্যবাদ। ঘটনা, আমাদের দেশের কর্মরত আর্মিরা তাদের কনভয় নিয়ে যাচ্ছিল এক জায়গা থেকে আর এক জায়গায়। সেখানে আমাদের দেশের এক নিরাপদ জায়গা হচ্ছে শ্রীনগর। সেখানে উগ্রপন্থী গোষ্ঠী তারা।